আমাদের শুরু কে বলিল?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন।
সোজা যাও।
তো একটা ভাই আমাকে কমেন্ট করে বলেছিলেন যে আপনার হাঁসের বাচ্চার আপডেট দিতে, তো তার জন্য সেই ভাইটিকে উদ্দেশ্য করে আমি আজকে আমার হাঁসের বাচ্চাগুলোর আপডেট দিতেছি।
এটা কি আছে? এটা
তো সবাই ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখতে থাকবেন। তো শুরু করি।
সোজা ধর দা,
তো দেখতে পাচ্ছেন আমি হাঁসের বাচ্চাগুলোকে ক্যারেটের ভেতর তুলতেছি। তো আপনাদের মনে অবশ্যই প্রশ্ন জাগতে পারে কেন ক্যারেটের ভেতর তুলতেছি। তো আমার হাঁসের বাচ্চাগুলোর বয়স প্রায় বিশ দিন পার হয়ে গেছে, আর আমি এই হাঁসের বাচ্চাগুলোকে এখনও পানিতে ছাড়িনি। তাই হাঁসের বাচ্চাগুলোকে পানিতে ছাড়বো আজকে। তার জন্য আমি ক্যারেটের ভেতর করে পুকুর হাঁসের বাচ্চাগুলোকে পুকুরে নিয়ে যাচ্ছি। তো ধরতে একটু কষ্ট হচ্ছে, তারপরও মানে ইয়ে করে ধরলাম আর কি, কষ্ট করে। তো ধরে এখন আমি এই হাঁসের বাচ্চাগুলোকে পুকুরে নিয়ে যাব ছাড়ে দিতে। পুকুরে ছোট ছোট পানা আছে, যে খুদি পানা বলি, ছুটি পানা, তো সেগুলো পানাগুলোই বাচ্চাগুলো খুব সুন্দর করে খায়, মজা করে খায়। তো আপনারা দেখতে থাকবেন। আর এখানে একটা ট্রলি ছিল, আর ট্রলি এখানে বালু নিয়ে আসছে, যে এখানে একটা বাইরে কাজ চলতেছে, বালু ইট এগুলো আনতেছে, তার কারণে এই ট্রলি এখানে সামনে। তো এখন আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি আমাদের যে রাস্তার মোড়ে।
সামনে তাই
রাস্তার মোড়ে আমাদের একটা পুকুর আছে, আমাদের না অন্য কারো, মানে অন্যের পুকুর। তো সেই পুকুরে ছাড়তে যাবো এই বাচ্চাগুলোকে, সেখানে ছেড়ে রেখে আসবো। তো চলেন যাওয়া যাক। অনেকে হাঁসের বাচ্চা লালন পালন সম্পর্কে জানতে চান, তো তাদের উদ্দেশ্যে বলি, আপনারা হাঁসের বাচ্চা যদি পালন করতে চান জিরো বাচ্চা থেকে, তো জিরো বাচ্চা থেকে প্রথমে দুই তিন দিন আপনারা শুধু মুড়ি খেতে দেবেন, ভেজা মুড়ি, মুড়ি ভিজিয়ে নিয়ে সেই ভেজা মুড়ি খেতে দেবেন।
তো কাটি হয়, এই সাইডে কাটনো কাজ করে না কে তোমার মোবাইল? এখন দেখো কাটিচ্ছি, কাটি না।
তারপর থেকে আপনারা ফিট খাওয়াবেন, বা আমরা গ্রাম অঞ্চলে যারা পালন করে তারা খুদ খাওয়ায়, বা গ্রামের দাদি নানিরা আগে বলতো তারা খুদ খাওয়াইছে।
আরে দেখো কাটার চেষ্টা করেছি, কাটিচ্ছে না,
যাই হোক, আপনারা ফিট খাওয়াবেন পনেরো দিন ষোলো দিন পর্যন্ত ফিট খাওয়াবেন, তারপরে আপনারা বাড়তি খাবার যেটা দেন দিতে পারেন।
বন্ধ হয় না।
আপনারা
আসো
খুদ দিতে পারেন, আপনারা যা যে যেটা খাওয়ান সেটা খাওয়াতে পারেন, সমস্যা নাই। আমি কিন্তু পনেরো দিন পর্যন্ত ফিট খাওয়াইছি। পনেরো দিন পর্যন্ত ফিট খাওয়ানোর পরে এখন আমি খুদ খাওয়াই, খুদ সিদ্ধ করে সেই খুদ খাওয়াই, তারপরে ভাত খাওয়াই, এখন সবই খায় আমার বাচ্চাগুলো। আর এখন আমি নিয়ে যাওয়া নিয়ে যাচ্ছি এগুলোকে পানিতে ছাড়তে। আপনারা কিন্তু কখনোই বিশ দিনের আগে বাচ্চাগুলোকে পানিতে ছাড়বেন না। বাচ্চার বয়স যখন বিশ দিন হয়ে যাবে, বিশ দিন হওয়ার পরে পানিতে ছাড়বেন। আর পানিতে ছাড়ে বিশ দিন পর পানিতে যখন ছাড়বেন তখন সারাক্ষণ পানিতে রাখবেন না। পানিতে ছাড়ার পাঁচ মিনিট দশ মিনিট পর বাচ্চাগুলোকে উঠিয়ে নিয়ে আসবেন।
কাটবো নাকি?
পরের দিন আবার একটু বেশি ছাড়বেন, তারপরের দিন আবার একটু বেশি, তারপরের দিন আবার একটু বেশি, এইভাবে এইভাবে করে পানিতে খাপ খাইয়ে নিতে হবে বাচ্চাগুলোকে।
ল একবারে ফিনিশ দিয়ে সরো।
যদি একেবারে পানিতে ছেড়ে রাখেন তাহলে বাচ্চাগুলো কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। যাই হোক, আমরা এখন পুকুরে চলে আসছি। আর পুকুরে চলে আসার পরে এখন বাচ্চাগুলোকে ছেড়ে দিচ্ছি। তো দেখতে থাকেন কত সুন্দরভাবে এরা পানির ভেতরে চলে যায়। আর পানি পেয়ে এরা যে আনন্দ, সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এরা পানি পেয়ে কতটা আনন্দিত হয়েছে। এই তো দেখতে পাচ্ছেন বাচ্চাগুলোকে পানির ভেতরে ছেড়ে দিলাম। আর পানির ভেতরে ছেড়ে দেওয়ার সাথে সাথে এরা ওই যে ছুটি পানাগুলো আছে, খুদি পানা, সেই খুদি পানাগুলো খাওয়া শুরু করে দিয়েছে। আর এদের হাঁসের বাচ্চার কিন্তু সবচেয়ে প্রিয় খাবার যে পানির ভিতরে এই ছুটি পানাগুলো আর খুদি পানাগুলো যেগুলো বলি, এই যে উপরে ছোটো ছোটো যে পানাগুলো থাকে, এগুলো কিন্তু এদের খুব প্রিয়। দেখতে পাচ্ছেন আপনারা যে কত সুন্দর করে এরা খাচ্ছে।
আর যেহেতু আজকে ওদের প্রথম পানিতে নামা, সেই জন্য ওরা আরও খুব বেশি আনন্দিত পানি পেয়ে, নতুন পানি পেয়েছে। আর এই যেহেতু এর আগে ওরা পানি পায়নি কখনো, আজকেই প্রথম ওরা পানিতে নামছে, তাই খুব এগ্রেসিভ ওরা, খুব উত্তেজিত। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আর কত আনন্দ আনন্দ করে ওরা পানা খাচ্ছে। তো যাই হোক, আপনারা বাচ্চা পালন করার সময় এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।